হাত পায়ের ত্বক বা শরীরের অন্যান্য অংশ মুখের তুলনায় কিছুটা মোটা হয় এবং রোদে পুড়ে বা ধুলোবালিতে দ্রুত কালচে হয়ে যায়। আজকের এই বিশেষ রেমেডিটি যদি তোমরা হাতে পায়ে মাখতে পারো এইভাবে, যেভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, তোমার কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে মাত্র 7 দিনে। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করতে এবং উজ্জ্বলতা ফিরিয়ে আনতে অত্যন্ত কার্যকারী একটা রেমেডি আজকে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই কীভাবে রেমেডিটি তৈরি করবে।
যদি তোমার চেহারাতেও কালো পরত জমা হয়ে গেছে, ডালনেস চলে এসেছে, তাহলে একবারের ব্যবহারেই দারুণ গ্লো আনে আজকের এই রেমেডিটি। উইন্টারে কোনো পার্টি ফাংশন বা বিয়েবাড়িতে যাওয়ার আগে আর পার্লারে গিয়ে মেনিকিওর পেডিকিওর করাতে হবে না, বাড়িতে বসেই গ্লো আপ হয়ে যাবে এটা ব্যবহারে। তো চলো যাওয়া যাক ভিডিওর দিকে।
এই মিশ্রণটি সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে ত্বকে জমে থাকা নোংরা ময়লা ধুলোবালি দূর হবে, ত্বকের কালচে ভাব দূর হয়ে যাবে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা ফেটে পড়বে। তাহলে আজকে রেমেডিটি তৈরি করতে প্রথমেই আমাদের একটা পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং তাতে 1 চামচ মতো যে কোনো শ্যাম্পু তোমরা অ্যাড করে দাও, মানে যে কোনো শ্যাম্পু 1 চামচ মতো নিয়ে নাও। শ্যাম্পু ত্বকের উপরিভাগের জমাট বাঁধা ধুলোবালি ও তেল পরিষ্কার করতে সাহায্য করে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, কিন্তু খুব বেশি পরিমাণে শ্যাম্পু ব্যবহার করবে না। মোটামুটি এখানে 1 চামচ মতো শ্যাম্পু নিলেই যথেষ্ট। তো দেখো, এখানে আমি 1 টাকা পাতের যে কোনো শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি। এরপর নেক্সট যে উপকরণটা এখানে মেশাবে তা হলো লেবুর রস। অর্ধেক একটা পাতিলেবুর রসকে কেটে রসটা স্কুইজ করে এর মধ্যে দিয়ে দেবে। লেবুর সাইট্রিক অ্যাসিড প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে এবং ত্বকের জেদি কালো দাগ তুলে দেয়। এবার এর সাথে অ্যাড করব আধ চা চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, যা ত্বকের দাগ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের কালো দাগকে দূর করে, ত্বকের যে দাগ ছোপ থেকে থাকে সেগুলোকে ফেড করতে সাহায্য করে এবং ত্বকে যে ব্রণ ফুসকুড়ি হয় সেগুলোও দূর করে, ত্বকের যে কোনো ধরনের ইনফেকশান দূর করে। এর সাথে লাস্ট যে উপকরণটি মেশাবো তা হলো কোলগেট। এখানে মোটামুটি ব্রাশে তোমরা যতটুকু কোলগেট নাও দাঁত মাজার জন্য, সেরকম এক গাঁট মতো কোলগেট অ্যাড করে দেবে। কোলগেটে থাকা ক্লিনজিং এজেন্ট নখের হলদেটে ভাব দূর করে এবং ত্বককে শীতল রাখে। এবার এই সমস্ত উপকরণকে ভালোভাবে মিক্স করে নাও, খুব ভালো করে একে অপরের সাথে গুলে নাও। গুলে প্রথমে কি করবে, এবার এটা কিভাবে ব্যবহার করবে সেটা আমি তোমাদের বলে দিই। তো মন দিয়ে শুনতে থাকো যাতে কোনো স্টেপ মিস না হয় এবং কোনো টিপস তোমরা যাতে মিস না করে যাও। যেভাবে আমি বলছি সেইভাবেই কিন্তু এটা ত্বকে ব্যবহার করতে হবে।
তো এই পুরো মিশ্রণটা ভালো করে গুলে নেওয়ার পর এরকম একটা কনসিস্টেন্সিতে ঠিক একটা পেস্ট রেডি হয়ে যাবে। এই পেস্টটা তোমরা হাতের সাহায্যেও লাগাতে পারো বা অর্ধেক যে লেবুর রসটা তোমরা এতে অ্যাড করেছো তার যে খোসাটা থাকবে সেই খোসাটা দিয়ে তোমরা এটা গোটা পায়ে বা হাতে যেখানে ব্যবহার করতে চাও সার্কুলার মোশনে ভালো করে লাগিয়ে নাও। দেখো আমি হাতের সাহায্যে এখানে লাগিয়ে নিচ্ছি। এবার ব্রাশ বা আঙুলের সাহায্যে তাহলে এই পেস্টটি হাতের বা পায়ের যে যে অংশ কালো হয়ে গেছে বা আপনার হাত পা, বিশেষ করে নখের ওপর পুরু যে হয়ে রয়েছে, যে কালো দাগ জমে রয়েছে, সেই অংশগুলোতে ভালো করে লাগান। গোড়ালিগুলোর গিঁট, পায়ের পাতায় যেখানে কালো ছোপ বেশি রয়েছে সেখানে একটু বেশি করে করে লাগাও। প্যাকটি লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট স্থির হয়ে বসে থাকতে হবে যাতে উপকরণগুলো ত্বকের ভেতরে কাজ করার সময় পায়। তোমরা লেবুর খোসাটি দিয়ে এইভাবে চেপে চেপে প্যাকটির ওপর বৃত্তকারে বা সার্কুলার মোশনে 5 মিনিট ধরে মালিশ করো। নখের চারপাশ পরিষ্কার করতে একটা পুরনো নরম টুথব্রাশ ব্যবহার করতে পারো। এটি নখের ভেতরে ময়লা এবং মরা চামড়াগুলোকে পুরোপুরি দূর করবে। ঘষা শেষ হলে 5 মিনিট অপেক্ষা করে নেবে। তারপর যখন হালকা শুকিয়ে আসবে বা টেনে যাবে, ঘষা শেষ হলে সাধারণ ঠান্ডা জল দিয়ে হাত পা ভালো করে ধুয়ে ফেলো। দেখবে তৎক্ষণাৎ কালচে ভাব অনেকটা কমে গেছে, ত্বকের যে কালো দাগ ছিল সেগুলো দূর হয়ে গেছে, ত্বক আগের থেকে অনেক বেশি মসৃণ লাগছে, ফর্সা লাগছে, উজ্জ্বল লাগছে। লেবু বা কোলগেট ত্বকে ব্যবহার করার পর কিছুটা শুষ্ক হয়ে যেতে পারে, তাই হাত পা মোছার পর অবশ্যই ভালো করে ময়শ্চারাইজার বা যে কোনো বডি লোশন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নারকেল তেল তোমরা ব্যবহার করতে পারো। এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে এবং জেল্লাও দীর্ঘস্থায়ী হবে। ভালো ফলাফল পেতে সপ্তাহে অন্তত একবার করে এই পদ্ধতিটা অনুসরণ করো। রাতে ঘুমানোর আগে এটি করলে ত্বক সারা রাত বিশ্রাম পায় এবং পরদিন আরও বেশি ত্বক উজ্জ্বল দেখায়, ফর্সা দেখায়। তো অবশ্যই বাড়িতে বসে, এই ঘরে বসে মেনিকিওর পেডিকিওর তোমরা এটা করে নিতে পারো এটা দিয়ে। তাহলে বাইরে আর পার্লার বা ফেসিয়ালে গিয়ে ত্বক পরিষ্কার করতে হবে না। হাত পায়ের ধুলো ময়লা দূর করতে, কালো ভাব দূর করতে এই রেমেডিটা দারুণ কার্যকারী, দারুণ উপকারী একটা উপায়। তোমরা অবশ্যই এটা ব্যবহার করো, কতটা রেজাল্ট পেলে সেটার ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
So yeah guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos, more such tips. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো নেক্সট সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই। Stay tune, take care, bye bye.